আরে যা কাজ কর, সারাদিন খালি টাকা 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 দিব না নাকি?
ওই কয়দিনের জমিদার হইছ? এটা দেখছ কি টোটলার মধ্যে হামলে চপ দিয়ে নামের আগে মোর হুম লাগাই দিমু। ওই আমার মাথা গরম হয়ে গেলে আমার পরিচয় আমি ভুললা যাই। তুই চিনোস আমি কে? তোরে কইতাছি আজকে টাকা দিবি, আজকের ভিতরেই টাকা দিবি, এক্ষুনি টাকা দিবি। কেন দিবি না? 100 বার দিবি। টাকা দে কইতাছি, টাকা দে, আমার টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। আমার টাকা ভিজে গেল, আমার টাকা।
ওই কিরে
আসসালামু আলাইকুম।
কিরে এতক্ষণ ওটার স্বভাব হলো? এক কাজ কর, ওই খামারে যা, আগের পুরান গাছ কাটটা চারটা পরিষ্কার করে আলা। আজকে আবার বাজারে যামু নতুন চারা গাছ আনতে। কিরে কিছু বলবি?
আমার গেছে মাসের বেতনের টিয়াটা দিতেন।
আরে যা কাজ কর, সারাদিন খালি টাকা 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 দিব না নাকি?
ওই কয়দিনের জমিদার হইছ? এটা দেখছ কি টোটলার মধ্যে হামলে চপ দিয়ে নামের আগে মোর হুম লাগাই দিমু। ওই আমার মাথা গরম হয়ে গেলে আমার পরিচয় আমি ভুললা যাই। তুই চিনোস আমি কে? তোরে কইতাছি আজকে টাকা দিবি, আজকের ভিতরেই টাকা দিবি, এক্ষুনি টাকা দিবি। কেন দিবি না? 100 বার দিবি। টাকা দে কইতাছি, টাকা দে, আমার টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। আমার টাকা ভিজে গেল, আমার টাকা।
ওই কিরে
আসসালামু আলাইকুম। এতক্ষণ তাহলে স্বপ্ন দেখছিলাম।
কিরে চিল্লা চিল্লি করলি কেন?
আপনি কিছু স্বপ্ন দেখছেন?
না, আমি আবার কি স্বপ্ন দেখবো?
না দেখলে ভালো।
খামারে যা, গিয়ে ফেফে গেছে পানি দিয়া।
আমার তো গেছে মাসের বেতন দেন নাই, কইছিলাম কি এই মাস সহ বেতনের টাকাটা দিতেন, বাড়িতে যাব।
বাজার সদাই কিছু কিনতে হবে, 3 দিন পরে ঈদ, পরিবারের জন্য নতুন জামা জুতা কিনতে হইব। মুদির দোকানে বাকি পড়ছে ৩,৫০০ টাকা।
আমার হাতে তো এখন টাকা পয়সা নাই, কালকে কিছু টাকা ব্যবস্থা করে দেবো, বাড়িতে যাও, বেতনের বাকি টাকা ঈদের পরে পাঠিয়ে দেবো। বললাম তো বাকি টাকা ঈদের পরে পাঠিয়ে দেবো, যাও এখন কাজ করতে যাও। বাজে কয়টা, সময় তো অনেক হয়ে গেল, আমি আবার ব্যাংকে যাইতে হইবে।
সারাদিন শুধু কাজ কাজ কাজ, বেতনের টিয়া চাইলে এই সমস্যা এই সমস্যা। আজ যা বেতনের টিয়া না দিলে ঘটনা একটা ঘটামু। জমিদারের কামের গোষ্ঠী কিলাই, সারাদিন খালি কাজ কাজ। কামের গোষ্ঠী কিলাই।